মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? আন্তর্জাতিক কূটনৈতিক পরিসরে ভারত এভাবেই সহিষ্ণুতার পরিচয় দেখিয়ে এসেছে বরাবর। মলদ্বীপের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হল না। মলদ্বীপ যাই করে থাক তার জন্য তাদের থেকে বন্ধুত্ব ও সহযোগিতার হাত সরিয়ে নেবে না বলে জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেছেন, মলদ্বীপের উন্নয়নে সহায়তা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ভারত। ২০২৪-২৫ সালের বাজেটেও ভারত সরকার মলদ্বীপের জন্য ৭৭৯ কোটি টাকা বরাদ্দ করেছে। মলদ্বীপে ভারতের কি পদক্ষেপ? মলদ্বীপে ৭৫ জন ভারতীয় সামরিক কর্মী আছেন। ১৫ই মার্চের মধ্যে তাঁদের সকলকে সরিয়ে নেওয়ার নির্দেশ। নির্দেশ কার্যকর কিভাবে করা হবে সেই বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা। সমস্যার সমাধানের জন্য দুই দেশের একটি উচ্চস্তরের কোর কমিটি গঠন। ২রা ফেব্রুয়ারি এই কমিটির দ্বিতীয় বৈঠক ছিল। বৈঠকের পরই ভারত জানায়, সেনা প্রত্যাহারের পরও ৩টি এয়ারক্রাফট মলদ্বীপেই থাকবে। সেগুলি চালানোর ব্যাপারে দুই দেশ পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজছে। ১০ই মার্চের মধ্যে ভারত ডর্নিয়ার বিমানটির সামরিক কর্মীদের বদলে দেবে। ১০ই মের মধ্যে অন্য দুটি এয়ারক্রাফটের সমস্ত সামরিক কর্মীদেরও প্রতিস্থাপন করে দেবে ভারত। রণধীর জয়সওয়াল জানিয়েছেন, শিগগিরই এই কোর কমিটির তৃতীয় বৈঠক হবে। ভারতের নীতি প্রতিবেশী প্রথম। বড় সুবিধাভোগীর অন্যতম মলদ্বীপ। মলদ্বীপে যে দুটি হেলিকপ্টার এবং ডর্নিয়ার বিমান আছে সেগুলি চালানোর জন্য সামরিক কর্মীদের বদলে কাদের পাঠানো যায় সেই বিষয়ে ভাবছে নয়াদিল্লি। হেলিকপ্টার ধ্রুব এবং ডর্নিয়ার প্লেনের সঙ্গে পরিচিত অসামরিক অপারেটরদের পাঠানো হতে পারে। এছাড়া সেনা, বায়ুসেনা বা নৌসেনার অবসরপ্রাপ্ত কর্মীদের, যাদের বিমান চালানো এবং রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা রয়েছে, তাঁদেরও পাঠানো হতে পারে। ভারতীয় এয়ারক্রাফটগুলি রোগীদের উড়িয়ে নিয়ে আসার পাশাপাশি সামুদ্রিক নজরদারির জন্য ব্যবহার করত মলদ্বীপ। ইতিমধ্যেই তার জায়গায় ড্রোন ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে মুইজ্জু সরকার। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। Local to global at 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।